সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নতুন একটি সন্ধানে চলে আসলাম। যারা থ্রি পিস না বিজনেস করতে চাচ্ছেন মূলত তাদের জন্য আজকের ভিডিওটা। আজকে আমরা চলে আসছি হলো মা বাবার দোয়া থ্রী-পিছ ঘরে চলে আসছি। একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 250 টাকা থেকে শুরু, 500, 700, 800, 3000, 2000 পর্যন্ত আছে। আপনারা কিন্তু এই সুযোগ সুবিধা আজকে আমার ভাই দেবে। বাবু ভাই, ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ রাখছে ভালো।
দর্শক আমরা একদম সরাসরি কারখানার মালিকের কাছে চলে আসছি। কি থ্রি পিস লাগবে আপনাদের, কি ডিজাইন লাগবে সম্পূর্ণ নিয়ে আজকে বাবু ভাই কথা বলবো। বাবু ভাই একটু আমাকে একটু স্যাম্পল দেখান তো ভাই, একদম কম টাকায় যারা নতুন বিজনেস করতে চাচ্ছে তারা তো আপনার কাছে বিজনেস করতে পারবে।
জি ভাই অবশ্যই। জি জি
একদম অল্প টাকায় কি আছে আপনাদের কত টাকা থেকে শুরু?
ভাই, আমাদের এখানে হচ্ছে আপনি যদি সরাসরি চলে আসেন আমাদের শোরুমে, আমাদের এখানে পুরো বাংলাদেশে আমাদের হচ্ছে হাজার হাজার উদ্যোক্তা তৈরি করা আছে ভাইয়া, যে আমাদের থেকে মাল নিয়ে ওরা বিজনেস করতেছে ভাই।
আচ্ছা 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 দর্শক ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানা রয়েছে আপনাদের হলো ইয়াতে না, কোথায় জানি
আমাদের জি জি আমাদের হচ্ছে আপনার যে মাধবদীতে আছে, জি জি, তারপর হচ্ছে আপনার গাউসি আমাদের শোরুম আছে, জুরাইন আছে আমাদের শোরুম, ইসলামপুর আছে আমাদের, গুলিস্তান।
মাধবদীতে আছে, গাউচে আছে।
যে আপনি এখন পেয়ে যাচ্ছেন গুলিস্তান
আচ্ছা 900 টাকা, 900 টাকা থ্রি পিস নাকি আজকে 350 টাকা দিচ্ছে। সত্যি কথা একটু কাছে আসেন তো ভাই।
ভাই। এই যে 900 টাকা থ্রি পিস মাত্র 300 টাকা থাকবে ভাইয়া, 300 টাকা থাকবে ভাইয়া।
দর্শক 900 টাকা থ্রি পিস মাত্র 300 টাকা থাকবে। তার মানে আমি 350 করেছি, 50 ভুল হয়ে গেছে, যাক মাত্র 300 টাকা।
না ওটা আপনার 350 টাকা সেল করি ভাই, যেহেতু আপনি সরাসরি আসছেন 300 টাকা থাকবে ভাই
ও আমার ভিডিও দেখা যারা আসবে মাত্র 300 টাকা। দর্শক চমৎকার থ্রি পিস দেখেন, এই থ্রি পিস গুলো যদি আপনারা বাইরে কিনতে যান 800-900 টাকায় কিন্তু লাগবে।
অবশ্যই।
মাত্র 300 টাকা নিয়ে যায় কিন্তু 900 টাকা বিক্রি করতে পারবেন না। চমৎকার ভাই, একটু স্যাম্পল দেখান তো।
এগুলো হচ্ছে আপনার সরাসরি কারখানায় চলে আসছেন, এই জন্য আমাদের এখন কারখানা প্রাইস, আমাদের শোরুম থেকে এখন কারখানা প্রাইস পেয়ে যাচ্ছে।
এটা কারখানায়, ওয়াও চমৎকার ডিজাইন দর্শক, একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখছেন।
এই যে 750 টাকা থ্রি পিস মাত্র 380 টাকা থাকবে ভাইয়া।
750 টাকা থ্রি পিস, কত টাকা? মাত্র 380 টাকা, চমৎকার ডিজাইন। আচ্ছা আচ্ছা, বি প্লাস গোল আছে, হ্যাঁ হ্যাঁ মাত্র 400 টাকা দেবে দর্শক।
তারপরে আপনার বি প্লাস গোল্ড আছে 650 টাকা থ্রি পিস মাত্র 400 টাকা থাকবে ভাই। তারপরে আপনার পাকিজা আছে, এগুলো 1050 টাকা থ্রি পিস মাত্র 480 টাকা থাকবে ভাই, 480 টাকা থাকবে ভাই।
পাকিজা আছে, 480 টাকা। দেখুন চমৎকার ডিজাইন ভাই, একদম আপুরা পড়লে কিন্তু ক্রাশ, একদম চেনা যাবে না।
তারপর হচ্ছে যে ভাইরাল জমজমের কালেকশন কিছু আছে, জি জি জমজম জমজম এগুলো আপনার জি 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 750 1000 করে সেল করতেছে ভাইয়া।
এই যে ভাই জমজমের কালেকশন দেখেন, এটা ডিজিটাল প্রিন্টার না ভাই? ও মাই গড চমৎকার দর্শক দেখেন, হিউজ পরিমাণ কালেকশন দেখছেন কত সুন্দর।
জি জি 750 1000 করে সেল করতেছে।
এগুলি কিন্তু চাইলে আপুরা যারা পেজ নিয়ে কাজ করেন মূলত তারা চাইলে কিন্তু, ভাই এখানে একটা ভিডিও হচ্ছে, আপনারা আগে দেখেন তাকান একটু। যারা পেজ নিয়ে বিজনেস করছেন তারা চাইলে কিন্তু ভাইয়ের কাছে 6টা নিয়ে শুরু করতে হবে না ভাই?
সর্বনিম্ন 6 পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবো ভাইয়া।
আচ্ছা
ঢাকা শহরে আমাদের শত শত উদ্যোক্তা আছে, ওনারা আমাদের এখান থেকে নিয়ে পেজে নিয়ে আপনার পেজে বুস্ট করে, পেজে ছাড়ে।
আচ্ছা আচ্ছা চমৎকার। তো যাই হোক আমরা ভিডিও আর বেশি বড় করবো না ভাই। আপনাদের এখানে তো হিউজ পরিমাণ কালেকশন আছে না ভাই?
এগুলো আমাদের যেগুলো দেখতেছেন সবগুলো ভাইরাল কালেকশন, যেগুলো থ্রি পিসগুলো আছে সব ভাইরাল কালেকশন ভাই।
ভাই এগুলি কত টাকা থেকে শুরু আপনাদের এখান থেকে?
এগুলো আমাদের 650 টাকা আছে, 550 আছে, 700 আছে, 800 আছে, 1000, 1200।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে 250 টাকা থেকে থ্রি পিস শুরু ভাইয়া। এই যে ভাইরাল এই কালেকশনগুলো মাত্র 450 টাকা রাখা যাবে ভাইয়া, 450 টাকা।
তখন বাবু ভাই মাত্র 450 টাকা দর্শক,
কাজ করে যে এই মালগুলো 550 টাকা দিয়ে সেল করতেছি আমরা।
550 টাকা।
আমাদের কারখানা প্রাইস মাত্র 450 টাকা থাকবে ভাই।
আচ্ছা যাক দর্শক আমরা ভিডিও বেশি বড় করবো না ভাই, সর্বশেষ আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
আমাদের হলো Gulistan Dhaka trade centre market, trade সেন্টারের প্রথম তলায় 2 নম্বর দোকান, মা বাবার দোয়া থ্রী-পিছ ঘর, পুরো বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী প্রতিষ্ঠান আমাদের এটা।
গুড দর্শক আমাদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওকে।